তো বন্ধুরা আজকে রয়েছি না, আজকে এসেছি পাওয়ার মিউজিকের ভিডিও বানাতে। জায়গার নাম হচ্ছে শ্রীনগর, শ্রীনগর বামারিয়া না কি জায়গাটার নাম? বাসুরিয়া। তো শ্রীনগর বাসুরিয়াতে আছি। আর এখানে যে ছেলেগুলোকে দেখছেন, এই ছোট ছোট ছেলেগুলো সব কি লাভার ভাই তোমরা?
Power music.
পাওয়ার লাভার? কি দেখতে এসছো এখানে? পাওয়ার দেখতে এসছো? বাহ, তোমাদের এখানে প্রথম আসলো একদম। তো এই ছেলেগুলি এসেছে এখানে পাওয়ার মিউজিক দেখতে, কারণ পাওয়ার মিউজিক এদের এলাকায় এই প্রথম এসছে। এর আগে কোথায় দেখেছো পাওয়ার মিউজিককে? বাঁশগেড়িয়ায়। আচ্ছা, আর তোমরা সব মোবাইলে দেখেছো নাকি? মোবাইলে ভিডিও দেখতে। আর আজকে পাওয়ার মিউজিক সামনে আছে, ভিডিও বানিয়েছো? কই দেখি তোমাদের মোবাইল দেখাও। দেখুন এইসব ছেলেরা মোবাইল নিয়ে এসছে, মোবাইলে রিলস বানিয়েছে, তাই তো? পাওয়ার মিউজিকের একটা ভিডিও দেখাও তোমার বন্ধুদেরকে, দেখাও। আচ্ছা আমারটাও দেখাও। দেখুন আমারও ভিডিও বানিয়েছি, দেখি দাও তো একটু আমার ভিডিওটা। বলছি আমারটা একটু দেখাও না। এই দেখুন,
এই বড়
দেখুন আমারই ভিডিও বানাচ্ছে, ঠিক আছে। চলো, তো আজকে পাওয়ার মিউজিকের ভিডিও বানাতে এসেছি। আর রয়েছে আজকে খুদেদের সাথে ছোট ছোট ভাইরা, এরা খুব ভালোবাসে আমাকে, ঠিক আছে। এরা সব আমার সাবস্ক্রাইব করেছিস তো আমাকে? ঠিক আছে, আমাকে সাবস্ক্রাইব করে গেছে। রোজ আমার ভিডিও দেখি, কেমন লাগে বল? আর কিরম করে ভিডিও বানালে ভালো লাগে বল? কিরম করে ভিডিও বানাতে হয় বল? পুরো ফাটিয়ে দেবো, পুরো ফাটিয়ে দেবো কি? ঠিক আছে, পুরো বক্সের সামনে ফাটিয়ে দেবো, তাই তো? পাওয়ার হোক বর্মন হোক, যে কোনো বক্সের সামনে কিন্তু ফাটিয়ে ভিডিও বানাতে হবে, তবে না ভালো লাগবে। তোরা সব বড় হয়ে যদি ইউটিউব করিস আমার সঙ্গে দেখা করিস, সবাইকে ইউটিউব কীভাবে করতে হয় শিখিয়ে দেবো। ওকে, আমি আছি সবার জন্য, একদম ছোটো থেকে বড় সবার জন্য আমি আছি। তো আজকে পাওয়ার মিউজিক আছে এখানে বন্ধুরা। তো পাওয়ার মিউজিকের কিন্তু নতুন সেট আপ এসেছে এখানে, দেখতেই পাচ্ছেন পাওয়ার মিউজিকের এখানে নিচে রয়েছে পপ বেস, ঠিক আছে। তো এই ছেলেগুলো, এই যে ছোট ছোট সব পাওয়ার মিউজিক লাভার আছে, এরা কিন্তু খুব ভালো, ঠিক আছে।
তখন যে পাহাড় বার করছে ভালো করে দাও তো, দেখি দাও একবার।
হ্যাঁ, একে ফেমাস করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ ব্যাস দাও।
তো কাকা বেশ আপনার ছেলে নাকি?
হ্যাঁ বার করছি।
বাহ, ঠিক আছে। তো ও আপনার ছেলে পার পার করছে শুধু। কাকাও বলছে ওনার ছেলে শুধু পার পার করছে, দেখতে নিয়ে এসছে। দেখ বাবা সাথে করে পার দেখতে নিয়ে এসছে, দেখতে পেয়েছেন আমাদের এখানকার ছেলেদের কতটা এন্টারটেনমেন্ট। তো যাই হোক, তো পাওয়ার মিউজিকের কিন্তু নতুন সেট আপ রয়েছে, নিচে চারটে পপের বেস দিয়েছে, আর ওপরে রয়েছে চারটে ডাইনামিক মিড। তো কমপ্লিটলি নতুন সেট আপ। আর এখানে কিন্তু টেস্টিং বলা যেতে পারে, কারণ একটা ভাড়া খেটেছিল পূর্ব মেদিনীপুরে, তারপর দ্বিতীয় নম্বর ভাড়া এসেছে এবং এখানে কিন্তু চেকিং হয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু অ্যাটম মেশিনটা দেয়নি, এখানে অনলি এমপি 18,000 দেওয়া হয়েছে। তো অনলি এমপি 18,000 দিয়ে চারটা পপ বেস পাচ্ছে, আর মিডের জন্য চারটে অনলি CA20 machine দেওয়া হয়েছে। তো যাই হোক, অনলি CA20 machine দিয়েও যদি সেট আপ তৈরি করা হয় তাহলেও কিন্তু ব্যাপক বাজে। আর এখানে তো এমপি 18,000 মানে বেসগুলো আরও ভালো বাজবে। তো পপ বেস সেই লেভেলে বাজছে। তো কালকে যখন বাজছিল রাত্রে, তোমরা রাত্রে দেখেছো না সকালে দেখেছো? সকালে। তো কিরম বাজছিল ভাই?
দারুণ ক্যামেরা।
ক্যামেরা কাঁপছিল? বলো সেটা বন্ধুকে বলো কেমন বাজছিল?
হ্যাঁ ক্যামেরা কাঁপছিল, ভালোই বাজছিল।
ক্যামেরা কাঁপছিল তো? বাস, ক্যামেরা কাঁপলে নাহলে ভালো লাগে কি? একদম। তো বক্স চলবে, একটু ক্যামেরা কাঁপবে, এটাই তো সবাই এক্সপেক্ট করবে, তাই তো? তো ঠিক আছে চলুন। আর হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কেমন বাজছে গো পার? চলবে তো?
আচ্ছা, এখন তো মায়ের পুজো হচ্ছে একদম। তো মায়ের পুজো এখানে সারা হয়ে গেলে তারপরে কিন্তু বাজবে। তো এটা হচ্ছে পাহাড়ের ফিল্ড, দেখতেই পাচ্ছেন। আর ছেলেগুলো হচ্ছে খুব ভালো আছে, আমার সাথেই ঘুরছে দেখুন। আর এরাই হচ্ছে অরিজিনালি কিন্তু বক্স লাভার, এবং এরাও কিন্তু খুব ভালো ছেলে, কারণ সাদা মনে কাদা নাই এদের, বলো। এরা ছোটো ছোটো ছেলে, এদের সাদা মনে একদম কাদা নেই। তো এইসব ছেলেরাই ভালো, এরাই হচ্ছে অরিজিনালি ভিডিও দেখে, কারণ যাকে এরা ভালোবাসে তাদের ভিডিও দেখে। আর বাকিরা যা করে সেটা আর কি বলবো, কিছু বলার নেই। বাট সবাইকে নিয়েই চলতে হবে। তো সকলেই কমেন্ট করুন, ঠিক আছে? যা মনের জিনিস আছে সব ঝেড়ে বের করে দিন, কোনো চাপ নেই। কি TMS sound যখন আছে কোনো চাপ নেই, সব রকমই চলবে, সব নিয়েই থাকতে হবে, কি বলো? একদম ঠিক আছে। তো চলুন এখানে পরিবেশটা, ঠিক আছে ভাই আসো। আর এরপর আপনাদেরকে দেখাবো মন্দির প্রাঙ্গণটা, ঠিক আছে? তো শুধু বক্সের সেট আপটা দেখালেই তো হবে না, আর এখানে বিশাল একটা পুকুর আছে দেখুন, পুকুরে মাছ টাছ চাষ হয়েছে। আর এখানে সব ক্যাসিও চলছে, ঠিক আছে? এটা একটা বিরাট সাউন্ড, রঘুনাথ সাউন্ড দেখুন একদম। তো ক্যাসিও দাদারা একদম রেডি হচ্ছে, বাজাবে ধামাধাম, ঠিক আছে? একটা ভিডিও বানাবো তোমাদের, বাজাও একদম একদম একদম, ঠিক আছে। তো ঠিক আছে, রেডি করো একদম। তো ক্যাসিও দাদারাও রেডি করছে, আর বাসুদেব আছে, সেখানকেও যাবো। আর এখানে দেখতে পাচ্ছেন পুজো হচ্ছে, তো মন্দিরটা একটু দেখিয়ে দিয়ে আমি উঁচুতে উঠি। আয়, তো ওখানটায় যাবো না, কাছটায় প্রচন্ড ভিড়। এই হচ্ছে মন্দির, শীতলা মন্দির তো এটা নতুন হচ্ছে তাই তো? তো ওটা হচ্ছে শীতলা মন্দির, দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় হয়েছে। আর এদিকটাতে একটা পুকুর রয়েছে, এদিকটাতে মন্দির। তো খুব সুন্দর পরিবেশ, ফাঁকা খোলামেলা পরিবেশ এখানকার। আর ওখানে কিন্তু আর কাছে পাই না, চলো যাই। একদম একটা আউজার মেশিন আছে বন্ধুরা, ঠিক আছে? আউজা 120 মেশিন আছে, 120 মেশিন দিয়ে কিন্তু ছেলেরা বাজাচ্ছে। চলো ঠিক আছে, এরা বাজনা বাজাচ্ছে, বাজাক, আমরা বক্সের কাছে চলে যাই। বাজনা বাজাক, এরা সব নাচানাচি করবে। আর আমি এখন চলে যাই বক্সের সামনে, কারণ মায়ের পুজোটা সারা হলে তবেই কিন্তু বক্স বাজবে, ঠিক আছে? তো লাইটিং বেশি আসেনি, মাত্র 5টা লাইটিং, বক্সের উপরে 5টা অনলি লাইটিং দিয়েছে, লাইটিং দিয়ে সাজিয়ে দিয়েছে। আর পাহাড়ের সময় এরা সেলফি তুলছে দেখুন, এই দেখুন, সেই লেভেলে, সেই লেভেলে, ঠিক আছে? তো পাহাড়ের সামনে ছবি টবি তুলছে সব ছেলেরা, আমাকেই তুলবে, তুলো,
তোমাকে আমি দেখবে আর কি।
ঠিক আছে। তো চলুন, ওখানে একাই পড়ে থাকবে। হ্যাঁ যাবো বাসুর কাছে, আবারটা তুলবে, আবার ছবি তুলছে, ঠিক আছে।
ঠিক আছে, শরীরটা ভালো নেই গো, শরীরটা খারাপ। চলো।
আর একটা বক্স আছে ওইদিকে, বাসুদেব।
বাসুদেব, ঠিক আছে ভাই, যাবো। তো চলুন এরপরে আপনাদেরকে মেশিন দেখাবো, আর সবই দেখাচ্ছি আজকে। অপারেটর দাদারা এখন ঘুমোচ্ছে। আর এখানে প্রচুর মেশিন আছে। মেশিন বলতে এমপি 18,000 আছে, নিচের বেসের জন্য চারটে এমপি। সামনে যাই, সামনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর পাওয়ার মিউজিকের এই হচ্ছে ফোন নম্বর, নিচে দেখতে পাচ্ছেন, এই ফোন নম্বরে পাওয়ার মিউজিককে ফোন করবেন। অনেকে আমার জিজ্ঞেস করে দাদা নাম্বার পাওয়ার মিউজিকের, তো পাওয়ার মিউজিকের ওই যে লাস্টে 60 দেখছেন, ওটা হচ্ছে পাওয়ার মিউজিকের নাম্বার। ওই নাম্বার আপনারা ফোন করে পাওয়ার মিউজিককে ভাড়া করতে পারবেন। আর এখানে বাজানোর জন্য মেনলি আনা হয়েছে চারটে এমপি 18,000 রয়েছে বেস চালানোর জন্য। আর ওইদিকে চারটে CA20 amplifier রয়েছে টপ বাজানোর জন্য। টপ বলতে আবার রয়েছে ডাইনামিক মিড, আর ডাইনামিক মিডগুলো কিন্তু হেভি বাজছে। মেন হচ্ছে সামনে ডাইনামিক মিড এবং পপ বেস, মানে সামনে পুরো সেই লেভেলের বেস হবে। পপ বেসগুলোকে তো আর উপরে তোলা যাবে না, পপ মিড আছে, কিন্তু পপ মিডের মতনই কতটা হচ্ছে ডাইনামিক মিড, ঠিক আছে? তো ডাইনামিক মিড দিয়ে চলো ভাই, ডাইনামিক মিড দিয়ে কিন্তু পাওয়ার মিউজিকের ফুল সেটিং। তো এরপর একটা ডিজি দেখাবো আপনাদেরকে। বাস, দেখতে পাচ্ছেন ওইখানটায় রয়েছে রুদ্রনীলের ডিজি, ঠিক আছে? রুদ্রনীলের ডিজি সার্ভিস রয়েছে ওখানে, আর অপারেটর দাদা রয়েছে ওখানে। তো চলুন আর বকবক করছি না, এরপরে পাওয়ার মিউজিকের একটা ধামাকাদার গান দেখে দিচ্ছি, দেখতে থাকুন পাওয়ার মিউজিক কীভাবে বাজছে।